এটা হচ্ছে 50 টাকা দামের শাড়ি। এরকম কালার ভ্যারাইটিস বিভিন্ন রকম থাকবে। আমি কয়েকটা স্যাম্পল রূপে আপনাকে দেখাচ্ছি। এটার দাম হচ্ছে শুধু 65 টাকা। আমি দেখাচ্ছি 40 টাকা করে। আপনি নাইটি দেখাই দিচ্ছি, এই যে সামনের সাইডটা এই ভ্যারাইটি ডিজাইনের মধ্যে থাকছে মাত্র 45 টাকা করে কুর্তি পাবেন। এই দেখেন এরকম ধরনের কম্পিউটার কাপড় কাজ থাকবে 70 টাকা করে, 120 টাকা করে চেন্নাই কটনগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে। 120 টাকা নয়, এটা আসবে আমরা যখন বস্তা বস্তা বিক্রি করি তখন 112 টাকা, ওটা হচ্ছে 160 টাকা করে এসবগুলো পেয়ে যাবেন। এরকম কাপড় আপনারা পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে, 150 টাকা করে এরকম ধরনের কটকির কাপড় পেয়ে যাবেন। এই মালটা আছে, এটাও 120 টাকার মাল, এটাও আপনি পেয়ে যাবেন মাত্র 110 টাকা করে। দেখে নিন ব্র্যান্ডেড মাল, এটা কোনো লটের মাল না, এটা ফ্রেশ আইটেম। 380 টাকা করে বেনারসি পাবেন। 120 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, হাইয়েস্ট 210 220 টাকা পর্যন্ত। 80 টাকার ছাপা, এটাও 80 টাকার মাল। পেটিকোট পেয়ে যাবেন মাত্র 40 টাকা করে। এই মালগুলো আপনার 90-95 টাকার মধ্যে চলে আসবে। হ্যাঁ, বেশি নিলে একটু কম করা যাবে, অসুবিধা হবে না। এইগুলো পাবেন মাত্র 16 টাকা করে। এই দেখুন এগুলো ব্র্যান্ডেড মাল, এগুলো কোনো পিওর সুতির মাল, ফুলাতার মাল, এরকম ভাবে থাকবে 38 টাকা করে পাবেন। মাত্র 75 টাকা করে, একদম ফুল গ্যারান্টি সহকারে। নমস্কার।
আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আচ্ছা, সামনেই তো ঈদ আছে, চৈত্র সেল আছে, সবকিছু আছে।
ঈদ একদম একদম। এইবার আমি একটা কথা বলছি, সামনে সেল তো একের পর এক আসবেই আর যাবেও।
হুম হুম হুম
তো মূলত কথা হচ্ছে যারা এই বিজনেসে আগ্রহী, যারা কিছু করতে পারছেন না, সামান্য কিছু পুঁজি নিয়ে আপনার ব্যবসা করতে চাইছেন, বাড়িতে বসে যাচ্ছেন কিন্তু কোনো কাজকর্ম করতে পারছেন না, মিনিমাম 5,000 টাকা নিয়ে আপনি ব্যবসায় নামুন। আমি আশা করছি ব্যবসায় আপনার প্রোগ্রেস হবেনই হবেন, এইটুকু আমি আশ্বাস দিচ্ছি এই কারণেই। তার কারণ এই এমনই একটা ব্যবসা, কাপড়ের মানে সুতা আর জুতো, মানে সুতো জুতো চেনা মানুষের খুব দায়, আর সুতো জুতোর উপরেই মানুষ ব্যবসা করে চরমভাবে সে লাভবান হয়েছে।
লাভবান হচ্ছে।
আজকে যত জিনিস দেখবেন সুতোর উপরে কোনো বিজনেসের উপরে কিছু নেই দাদা। চাকরি আপনি সাময়িক ইনকাম, আপনি এটুকু ভাববেন।
হুম হুম হুম
আমার প্রশ্ন একটা কথাই, বিজনেস করুন, বিজনেসের মতো আরামদায়ক জিনিস কিছু হয় না।
হুম
হ্যাঁ, প্রশ্ন একটাই, আপনি সঠিক জায়গাকে চিনে নিতে হবে। সঠিক জায়গা বলতে কোনটা? আপনি দেখুন এখন বর্তমানে এমন ঠকবাজের দেশ হয়েছে বা ঠকবাজের জায়গাগুলো তৈরি হয়েছে, সেই ঠকবাজের জায়গা থেকে আপনি দাঁড়িয়ে একটা জিনিস ভাববেন যে কোথায় গেলে আমি সুস্পষ্টভাবে জিনিসগুলো কিনতে পারবো বা সুস্পষ্টভাবে আমি দুটো লাভ রেখে সেই জিনিসটা সেল করে আমি দুটো পয়সা পকেটে ঢুকাতে পারবো।
হুম
আপনার সংসারটা যেভাবে আরামসে চলবে, আপনার স্বামী কিংবা আপনার বাড়ির লোক বসে আছে, বেকার বসে আছে, আপনি বেশি না 10,000 টাকা পুঁজি লাগিয়ে ওনাকে ছেড়ে দিন।
একদম।
আশা করি বাড়িতে বসে এই ব্যবসা করে সে কিছু না হলেও কিছু ইনকাম করবে। শান্তিপুর নদিয়া এসে শান্তিপুর স্টেশনে নেমে আপনি ফোন করবেন, যে ওই স্ক্রিনে যে নম্বরটা যাচ্ছে ফোন করবেন, আমরা গাইড করে নেব। আমার মেইন উদ্দেশ্য হচ্ছে ব্যবসার প্রগতি বাড়ানোর জন্য। সুতা দিয়ে আপনি ব্যবসা শুরু করুন, দেখুন আপনার জায়গাটা কোথায় যায়। শুধু আপনি একটু শুনুন। আজকে আমরা মেইন ভিডিওটাই আমি দাদাকে যখন আসলো, দাদাকে আমি বললাম দাদা আমি তো শুধু দুটো কথা বলবো, একটাই রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে একটুখানি শুনুন, এটাই আমার অনুরোধ। আপনি ব্যবসা করতে হবে না, একটুখানি শুনে যান দাঁড়িয়ে প্লিজ, এটা ভিডিওটা স্কিপ করবেন না, দয়া করে বলছি আমি। তো ব্যবসার সম্বন্ধে আমি একটুখানি আলোচনা করতে চাইছি এটাই, ব্যবসা করতে গেলে আপনাকে সততা প্রথমে বজায় রাখতে হবে। সততা ছাড়া ব্যবসা হয় না দাদা। আপনি যতই চেষ্টা করুন না কেন অসৎভাবে ব্যবসা করা যায় না। কয়দিন, একদিন, দুদিন, তিন দিন আপনি অসৎভাবে ব্যবসা করবেন, 4 দিনের দিন আপনাকে সেই ভুক্তভোগিতা ভুগতে হবে দাদা। আমি চাই না অসৎভাবে দু পয়সা আমার পকেটে ঢুকবে, সে পয়সাটা আমার পকেটে থাকবে না, দুদিন হলো দুদিন পরে সে পয়সাটা বেরিয়ে যাবে। অতএব আমি একটাই সব গ্রাহককে একটা আশ্বাস দিচ্ছি, আপনি আসুন, একদম সততার মাধ্যমে দিয়ে আপনার সঙ্গে ব্যবসা শুরু করতে চাইছি। আমার আজকের প্রতিষ্ঠান নয়, 2008 সাল থেকে আমি ব্যবসা করছি। তো প্রতিষ্ঠানের সততা অনুসারে আমি সেই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। আপনি এখান থেকে যেমনি আমি বলছি, একটা সামান্য একটা উদাহরণ দিই। আমি একটা 50 টাকা দামের একটা শাড়ি দেখাচ্ছিলাম, এই যে দেখুন, এটার দাম হচ্ছে 50 টাকা। আমি কেন বলছি 50 টাকা, আপনাকে সেটা ভাঙিয়ে ডিটেলস আপনাকে বলে দেবো দাদা এটা 50 টাকা কেন এবং আপনি কিভাবে মালটা সেল করবেন। মেলা খেলা ঠেলা হাটে বাজারে বসে এই মালটা সেল করবেন। কেন সেল করবেন? 50 টাকায় নিয়ে আপনি কত টাকায় বিক্রি করবেন আমি গাইড করবো দাদা। আপনার নিশ্চিন্ত থাকুন, কোনো টেনশন নিতে হবে না। আপনার 1000 10,000 টাকায় 2000 টাকা যেভাবে ইনকাম করতে হয় পার ডে, সেই ব্যবস্থা আমি করব, সেই ব্যবস্থার দায়িত্বটা আমার। কিন্তু যদি আপনি সেই গাইডটা ফলো করতে পারেন তবেই আমি সেটা আপনাকে ইন্ট্রোডাকশন করব বা ফলো আপনাকে বলবো। এই ব্যাপারটা হচ্ছে, আমি আজকে 2008 সাল থেকে ব্যবসা করেছি দাদা। আমি একটা ট্রেনে হকারি করা ছেলে, আমি উচ্চ মাধ্যমিক কলেজে পড়েছি দাদা ট্রেনে হকারি করে, কষ্ট করে এখানে দাঁড়িয়েছি। মানুষের কষ্টটা একটু হলেও বোঝার চেষ্টা করি, সম্পূর্ণ না পারলেও চেষ্টা করি মানুষকে একটুখানি সৎ বুদ্ধি দেওয়ার জন্য, অসৎ বুদ্ধি দেবো না, এটুকু আমার দৃঢ় প্রতিজ্ঞা। আমি তার কারণ কলেজে যখন আমি পড়ি, এটা আমার মনের গর্বের কথা বলছি, কলেজে যখন আমি পড়ি তখন আমি ট্রেনে বই বিক্রি করতাম। তাও কার বই আমি এটুকু বলছি, স্বামী বিবেকানন্দের বই বিক্রি করতাম। তার বাণীগুলো আমার অক্ষরে অক্ষরে আমার ব্রেনে ঘুরছে। অতএব সেই বাণী অনুসারে আমি আপনাদের একটা রিকোয়েস্ট করবো, আমি 50 টাকার শাড়িটা আপনাকে দিচ্ছি, কি শাড়ি দিচ্ছি আমি সেটা আপনাকে পরিষ্কার করে আমি বলে দেবো, দাদা এই শাড়িটা এই শাড়ি এইভাবে বিক্রি করুন, এইভাবে বিক্রি করলে আপনি 2 টাকা পাবেন। তবে আমার প্রশ্ন একটা জায়গায়, দাদারা সততা নিয়ে ব্যবসা করুন, আশা করি কোনো জায়গায় ঠকবেন না। এটা আমার আজকে ঠকবেন, কালকে তার দ্বিগুণ আপনি মুনাফা পাবেন, এটুকু 100% আমি গ্যারান্টি দিয়ে বলছি। যত ভাই দাদারা বৌদিরা বা দিদিরা যতটা ভিডিও দেখছেন, তারা একটু রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, যাতে ছোট ভাইটা বা ছোট ভাই বলুন আর দাদা বলুন আর যাই বলুন, সেই ভাইটা যেন একটুখানি সততা নিয়ে চলতে পারে, সততা নিয়ে আপনাদের সহযোগিতা নিয়ে আগিয়ে যেতে পারে। এইটুকুই আমি দাদাকে যখন ভিডিও করতে এসছে আমি একটা কথাই বলছি দাদাদের উদ্দেশ্যে, একটা শুধু একটু বক বক, মানে বক বক বলতে একটা আলোচনার মাধ্যমে আমি দুটো কথা বলবো, এটাই আমার প্রযোজ্য আজকে ভিডিওর মেইন উদ্দেশ্য। জাস্ট কয়েকটা মাল দেখাবো, বেশি সময় দীর্ঘায়িত করবো না। আমার এক প্রশ্ন একটাই, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে একটুখানি ফোন করুন, জানুন। আপনারা যদি যে কোনো বিষয় আপনি জানতে চাইছেন আমি বলে দেবো, এটাই আমার কথা। 50 টাকার শাড়ি বলে আপনি ভাববেন না শাড়িটা খুব খারাপ, তার কারণ এই শাড়িটা ফুল গ্যারান্টি সহকারে আমরা 50 টাকায় দিয়ে থাকি। এটা হচ্ছে চুমকির মধ্যে শাড়িটা, এই শাড়িটার দাম ফুল গ্যারান্টি সহকারে, কাটা ছেঁড়া ফাটা কোনো দাগ থাকবে না, এটা ফুল গ্যারান্টি শাড়ি। 50 টাকা, আপনি ভাবছেন 50 টাকায় কি দিচ্ছে দাদা? আজকে যে কোনো একটা জায়গায় যাবেন, একটা রুমালের দাম মিনিমাম 120 টাকা, 50 টাকায় কোথা থেকে শাড়িটা দেবে? এটা আপনাদের ব্রেনে নিতে হবে। তা 50 টাকা কোথার থেকে শাড়িটা দেবে? আমি কি নিজে তৈরি করি? হ্যাঁ, আমি কিছু তৈরি করি। কোন শাড়িটা তৈরি করি? আমি আমার একটা সুতির প্রোডাক্টগুলো আমার নিজের ব্যক্তিগত তৈরি। এটাও আমাদের নিজেদেরই প্রোডাকশন নয়, কিন্তু আমরা ম্যানুফ্যাকচার না করলেও আমাদের ম্যানুফ্যাকচারের সঙ্গে ডাইরেক্ট রিলেশন রয়েছে, বা অন্যভাবে যে কোনোভাবে আমি সেটা আপনাকে ভিডিওর মাধ্যমে নয়, সেটা পার্সোনালি আপনাদের বলবো। ব্যাপারটা হচ্ছে এই, এটা হচ্ছে 50 টাকা দামের শাড়ি। এরকম কালার ভ্যারাইটিস বিভিন্ন রকম থাকবে। আমি কয়েকটা স্যাম্পেল রূপে আপনাকে দেখাচ্ছি। কালার ভ্যারাইটিস এরকম বিভিন্ন রকমের থাকবে। দেখুন 50 টাকার শাড়ি তো কিনেছেন, এবার 65 টাকার শাড়িটা দেখুন, এটার দাম হচ্ছে শুধু 65 টাকা। আমি দেখাচ্ছি, এখানে আসো।
65 টাকা। হুম
সব 65 টাকার শাড়িটা হচ্ছে এই যে আঁচলটা, আঁচল পোর্শনটা এরকম থাকবে, সিরেফ 65 টাকা দাম।
হুম বাহ।
আরো 65 টাকার দামে শাড়ি রয়েছে, সেটা হচ্ছে সুতির।
হুম হুম
সেটা আমি কোনো গ্যারান্টি দেবো না, কেননা বলছি সে শাড়িটা হচ্ছে লটের মাল।
হুম
আমি ম্যাক্সিমাম কাপড়ই লটের দেখাচ্ছি এখানে, কম দাম বলে ভাববেন না সব লট। আমি যে এই শাড়িটা দেখাচ্ছি এটা নতুন, এটা একদম ফ্রেশ টু ফ্রেশ মাল, এরকম অল ওভার কাজ থাকবে।
হুম
দেখুন কাপড়টা এরকম অল ওভার কাজ থাকবে কাপড়টা।
হুম হুম
তো এটা অল ওভার কাজের মধ্যে নতুন কাপড় পাচ্ছেন মাত্র 65 টাকায়। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এ কাপড়ে আপনি লরি বেঁধে দেবেন, লরি দাঁড়িয়ে থাকবে।
65 টাকা। হুম
এত বড় চ্যালেঞ্জের সঙ্গে কথা বলছি। এ কাপড় ছেড়ে না, কাটে না, ফাটে না।
হুম
যারা মাঠে ঘাটে চাষ করে, নিম্ন শ্রেণীর যারা মানুষ রয়েছে, তাদেরকে আপনাকে এই শাড়িগুলো বিক্রি করতে হবে।
হুম
তবে কি আপনার দু পয়সা দাঁড়াবে? 65 টাকা নিয়ে কত বিক্রি করবেন এটা আমি বলে দেবো ডাইরেক্ট। কখন আপনি সামনাসামনি বা ফোনে আপনার সঙ্গে যোগাযোগ করুন, আমি বলে দেবো।
হুম
দাদা একটা কথা বলছি, বিজনেস আজকে থেকে করছি না। দেখেন একই কোয়ালিটির শাড়ি, এইটা আসবে আপনার মাত্র 100 টাকা করে।
হুম 100 টাকা।
আমি শাড়িটা একটু খুলে দেখাই, না দেখালে বুঝতে পারবেন না। 100 টাকার শাড়ি, আপনারা ভাবছেন এটা লট, না এটা লট নয়, এটা পুরো নতুন কাপড়, একদম ফ্রেশ টু ফ্রেশ কাপড়, কাটা ফাটা দাগ ধাব্বা কিচ্ছু থাকবে না।
হুম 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 হুম
এই দেখুন আঁচল পোর্শনটা থাকবে এরকম, আপনার অল বডি থাকবে এরকম, অল বডি এরকম থাকবে।
হুম হুম
এই যে কাপড়টা, ভাই ধর কাপড়টা, এই যে এই দেখুন কাপড়টা দেখে নিন, কাপড়টা এরকম থাকবে। আমি কেন বলছি দাদা বক বক করবো না, আমি বক বক করতে এসেছি একটু কোন বিষয়ে, যারা যাতে মানুষ বসে না খায়, যাতে মানুষগুলো কিছু করে খেতে পারে, আমি সেই চেষ্টা করার অগ্রগতির দিকে যাচ্ছি।
হুম হুম
মানুষ আমার মতন না হয়, আমি একসময় যে কাজটা করেছি সেই মানুষটা দ্বিতীয় মানুষটা সেই কাজটা না করে, আমি চাইছি সে কিছু করে খাক। অন্ততপক্ষে মানুষ সমাজে বাঁচতে গেলে কিছু না কিছু করে খেতে হবে, বসে খেলে রাজার গোলাও শেষ হয়ে যায়, আমরা সবাই জানি। অতএব আমি বেশি জ্ঞান দিতে চাই না, সবাই বলবে জ্ঞান দিচ্ছে, জ্ঞান নয়, এটা আমার প্রতিষ্ঠানে বা আমার ব্যক্তিগত হিসাবে আমি যেটুকু বললাম সেটুকু বললাম। আমাদের কাছে এই কাপড়টা পাবেন 100 টাকায়, মাত্র 40 টাকা করে লটের নাইটি পাবেন।
হুম হুম
কাপড় পাবেন খুব সুন্দর, 40 টাকা করে। আপনি নাইটি দেখাই দিচ্ছি, এই যে সামনের সাইডটা, এই পিছনের সাইডে ডিজাইন ভ্যারাইটিস ডিজাইন থাকবে, শুধু এক ডিজাইনের শাড়ি নয়, এক ডিজাইনের নাইটি নয়, ডিজাইন ভ্যারাইটিস ডিজাইন নাইন বিভিন্ন মাপের থাকবে।
হুম হুম
কুর্তি আমাদের কাছে দেখুন, কুর্তি পাবেন মাত্র 45 টাকা করে।
হুম 45 টাকা।
এরকম টাইপের কুর্তি পাবেন, সব ধরনের কুর্তি। এটা আমি জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি, এইটা এইরকম টাইপের যে থাকবে সব ধরনের টাইপ মানে ডিজাইন।
হুম হুম।
এক একটা ডিজাইন এক এক রকম থাকবে, তার কারণ এটা যেহেতু লটের মধ্যে আসছে, ডিজাইন ভ্যারাইটিস একই রকম থাকছে না, ভ্যারাইটিস ডিজাইনের মধ্যে থাকছে।
হুম হুম
মাত্র 45 টাকা করে কুর্তি পাবেন।
হুম
এবং আমি আরো আপনাকে কাছে একটা কথা অনুরোধ করছি, শুধু কুর্তি নাইটি বলে নয়, আমার কাছে সব আইটেম পাবেন আপনি, হাফ প্যান্ট থেকে শুরু করে জাইঙ্গা থেকে শুরু করে টোটাল A to Z জিনিস পাবেন।
হুম হুম
সব একই ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না, অতএব আমি কিছু সামথিং কিছু আইটেম আপনাদের দেখাবো, দেখানোর পরে আমার ভিডিও আমি এখানে শেষ করব।
হুম
অতএব দেখুন, আপনারা দেখতে যান, আমি কিছু কিছু শাড়ি দেখাচ্ছি।
হুম
এই দেখেন, এই শাড়িটা আছে ব্লাউজ পিস সমেত শাড়ি।
হুম
এই যে ব্লাউজ পিস সমেত শাড়ি, এটার দাম পড়বে 70 টাকা। কেউ কেউ বলে চুমকির মধ্যে আমি নেবো না, চুমকি ছাড়াও রয়েছে, সুতির মধ্যে কাজে, সুতির পাড়ের সুতির কাজে রয়েছে।
হুম
অতএব এইসব কাপড় কোয়ালিটি ভিত্তিক দাম হয়।
হুম
দাদা বলবেন 50 টাকা করে বলেছেন, আমাকে এই শাড়িটা কেন দিলেন? না, কোয়ালিটি এর মধ্যে ডিফারেন্স ডিফারেন্স কোয়ালিটি রয়েছে, এটা আপনাকে বুঝতে হবে।
হুম
হ্যাঁ, আমাদের মধ্যে দেখুন এইসব কাপড়গুলো পেয়ে যাবেন মাত্র 70 টাকা করে। দেখুন কাপড়গুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না কাপড়গুলো কি আছে কি নেই।
হুম হুম
এই দেখুন এরকম ধরনের কম্পিউটার কাপড় কাজ থাকবে 70 টাকা করে, 70 টাকা করে, সেরকম 70 টাকা করে। এগুলো লটের কাপড়, এটা মেলা খেলা ঠেলার জন্য, দোকানের জন্য নয়।
সুন্দর, দারুণ। হুম
আমি আগে থাকতে বলছি দোকানের আইটেম আলাদা হয় আর মেলা খেলা ঠেলার জন্য আলাদা আইটেম হয়।
হুম হুম
অতএব যেই যেই ভিডিও দেখুন না কেন, অতএব একটুখানি দেখে আমাদেরকে বলতে হবে।
হুম
এই দেখুন আমাদের কাছে চেন্নাই কটন যেটা বলা হয়, বিহারে আমাদের এই কাস্টমারগুলো প্রচুর আসে।
হুম হুম
এগুলো চেন্নাই কটন আমরা 120 টাকা করে বিক্রি করে থাকি। লুঙ্গিগুলো রয়েছে, এটার দাম পড়ে মাত্র 45 টাকা করে, এটার দাম পড়ে 85 টাকা করে।
হুম
এটা ব্র্যান্ডেড লুঙ্গি, এটা লটের লুঙ্গি।
হুম ওকে।
আর লুঙ্গি গামছা থেকে সবকিছুই এখানে পাওয়া যাবে। এই যে কাপড়গুলো রয়েছে মাত্র 120 টাকা করে, কাপড়গুলো পেয়ে যাবে।
হুম হুম
এই যে কাপড়গুলো রয়েছে 120 টাকা।
হুম
দেখুন কাপড়গুলো না দেখলে বুঝতে পারবেন না 120 টাকা করে। তবে হ্যাঁ, 120 টাকা আমি বলছি, কিন্তু আপনারা যখনই বেশি বেশি এক বস্তা বস্তা কাপড় নেবেন তখন 120 টাকা দাম থাকবে না, এটা দাম কমে যাবে, অনেকটাই কমে যাবে।
আরো দাম কমে যাবে। হুম
আপনারা সেটা অবিশ্বাস্য দামে পেয়ে যাবেন।
হুম
এই দেখেন কাপড়টা দেখে যান, এরকম কাপড় থাকবে, প্লেন থাকবে, কাজের থাকবে, সব ধরনের আইটেম থাকবে, মাত্র 120 টাকা করে।
হুম হুম হুম
120 টাকা করে আমি কেন বলছি সেটা মাথায় রাখবেন। আমি আবারও বলছি, কাপড় যখনই আপনারা বেশি কোয়ালিটির নেবেন তখন আপনারা কাপড়ের দামটা আরও কমে যাবে।
হুম হুম হুম
আমি বেশি <clears throat> বকতে চাইছি না। অনেকে বলছে ওয়ার্কের মাল দরকার, কম্পিউটার মালের দরকার, এরকম টাইপের কম্পিউটার মাল পাবেন প্রচুর প্রচুর প্রচুর।
হুম
কত পিস লাগবে আপনার? এক বোরা, দু বোরা, তিন বোরা, যা লাগবে আপনি পেয়ে যাবেন।
হুম
এগুলো লটের আইটেম। আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি মনে করেন আমি কম্পিউটার আইটেম নেবো সেও দিতে পারবো আলাদা করে, যদি মনে করেন আমি চেন্নাই আইটেম নেবো সেও আলাদা করে দিতে পারবো, যদি মনে করেন আমি তাঁতের আইটেম নেবো তাঁতের আইটেমও দিতে পারবো। দেখতে যান, আমি এক এক করে দেখিয়ে যাচ্ছি, আপনারা ভিডিওটা ফলো করুন, এই স্কিপটা না করে শুধু দেখে যান, আপনারা দেখে যান।
হুম
এই যে এরকম টাইপের কাজের মাল থাকবে মাত্র 120 টাকা করে।
হুম
120 টাকা নয়, এটা আসবে আমরা যখন বস্তা বস্তা বিক্রি করি তখন 112 টাকা, এটা রেট আসে 112 টাকা। আমি 120 টাকা না বলে পারি না, অনেকে এসে বলে 10 পিস দেন, তখন 10 পিস দিলে আমাকে 120 টাকায় দিতে হচ্ছে।
হুম
এই একটা কাপড় আছে জামদানি, সুতির জামদানি, এটাকে এটা সুতির জামদানি বলে।
হুম
এই শাড়িগুলো পাবেন আপনি মাত্র 160 টাকা করে, 160, 160 টাকা করে সুতির জামদানিগুলো পেয়ে যাবেন। অল ওভার কাজ থাকছে কাপড়গুলো, হ্যাঁ, কাপড়গুলো অল ওভার কাজ থাকছে। আমি দুই একটা কালার দেখিয়ে ছেড়ে দেবো। এই দেখুন দুই একটা কালার, এই একটা কালার, ওই একটা কালার, দুটো কালার দেখালাম। এটা হচ্ছে আঁচল পোর্শন, ওটা হচ্ছে 160 টাকা করে এসবগুলো পেয়ে যাবেন। এবারে দাদা যদি বলেন কেউ আমি দোকানের জন্য কাপড় নেবো, এগুলো আপনি দোকানে অনায়াসে বিক্রি করতে পারবেন, এই জন্য কোনো নিশ্চিন্ত ভাবুন। দোকানের জন্য যে সবকিছু থাকে না তা নয়। এই একটা দেখুন, আমি উড়িষ্যার কাস্টমারদের এই কাপড়টা খুব পছন্দ। এগুলো হচ্ছে কটকি শাড়ি বলে, সম্বলপুরি কটকি। এগুলো সম্বলপুরি কটকি আমার কাছে প্রচুর কালার, প্রচুর ভ্যারাইটিস কালার রয়েছে। আমি একটা কাপড় দেখাচ্ছি শুধু, কালার ভ্যারাইটিস আপনি যা চাইবেন সেরকম পাবেন, যত পিস চাইবেন তত পিস আমি দিতে পারবো। এরকম কাপড় আপনারা পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে, 150 টাকা করে এরকম ধরনের কটকির কাপড় পেয়ে যাবেন 150 টাকা করে। এই দেখেন আঁচল, আঁচল পোর্শনটা এরকম থাকবে। এটা হচ্ছে সম্বলপুরি কটকি। এই যে দেখতে যান একটুখানি ভিডিওটা, আমি এটাই চাইছি, আমি এটাই ধরে রাখছি, এটাই আপনি ই করবেন। আমার এই দেখুন এর কাপড়টা যথেষ্ট ভালো কাপড়। উড়িষ্যার যারা আছে না, উড়িষ্যা বাংলারও প্রচুর মানুষ আছে, এগুলো বেশ পছন্দ করে এসব কাপড়গুলো, খুব সুন্দর কাপড়, একদম পিওর সফটের মধ্যে কাপড় থাকে। এই যে আরো কম্পিউটারের মধ্যে আমি আরো কিছু মাল দেখিয়ে দিচ্ছি। এই ধরেন কম্পিউটারের মধ্যে মাল থাকছে, এরকম টাইপের মাল। আপনারা চাইছেন যে কোনো কম্পিউটারের কাপড় মাল থাকছে, কোনো অসুবিধা নেই। এবারে এই দেখেন ছাপাগুলো, আবার ছাপার উদ্দেশ্যে আসি। ছাপা তো আমাদের কাছে ভ্যারাইটিস টাইপের থাকছে। ছাপার কোনো কোয়ালিটি, ছাপার অনেক চার পাঁচটা কোয়ালিটি আছে। এবারে কেউ বলছে চার পাঁচটা কোয়ালিটি কি কি, আমি শুধু দামগুলোর উপরে বেস করে দিচ্ছি। ছাপা একই টাইপের ছাপা থাকছে, শুধু দামগুলোর কোয়ালিটি ডিফারেন্স। একই টাইপ বলতে না, যেমনি কোয়ালিটি ডিফারেন্স আছে, দামেরও তেমনি ডিফারেন্স রয়েছে। অনেকে বলেন 65 টাকা করে ছাপা, কি ছাপা? 65 টাকা হচ্ছে কাটা ছাপা, ওটার উপরে জাস্ট ওটার উপরে কাজ করা থাকে, ওটা আপনার গ্যারান্টি আমি দিতে পারবো না, ওটা কোনো গ্যারান্টি নেই। 65-এর পর থেকে যদি যা আছে আমি পার্সেন্টেজ হিসাব করে গ্যারান্টি দিয়ে দেবো এবং বলে দেবো যে দাদা এই মালটার মধ্যে এই আছে, আমি না বলে বিক্রি করবো না। এই মালটার মধ্যে এই আছে, এই মালটার মধ্যে এইটা আছে, এটার মধ্যে এটা আছে। টোটাল আমার কাছে 65 টাকা, আমি টোটাল ক্লিয়ার দামগুলো বলে যাচ্ছি। ছাপার কোয়ালিটি একদম সেম পাবেন, একই রকম ছাপা দেখতে আপনাকে লাগবে। আমি 5 রকম দেখালে হবে কি, এটা যেমন 150 টাকা ছাপা বিক্রি করি আমরা, বিক্রি করি 150 টাকা, বালকে বালকে বা বেশি বেশি নিলে তার দামটা কম হবে, এটা আপনারা সবাই বুঝতে পারবেন। অতএব এই যে এই মালটা বিক্রি করি আমরা 120 টাকা, বেশি নিলে দামটা কম হবে। এই মালটা বিক্রি করি আমরা, আমি সাপোজ বললাম এই মালটা 80 টাকা করে আমি বিক্রি করি, এই মালটা বেশি নিলে আমি অতিরিক্ত কমালে 2 টাকা কমাতে পারবো, তার বেশি 80 টাকার মালে আমি কমাতে পারবো না। হ্যাঁ, এবং 120 টাকার মালটা যেটা সে 110 টাকা করে দেবো, আমি একদম ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। 150 টাকা যেটা বললাম ওটা আমি 140 টাকা করে নেবো বেশি বেশি নিলে। এই মালটা আছে, এটাও 120 টাকার মাল, এটাও আপনি পেয়ে যাবেন মাত্র 110 টাকা করে। এবারে ছাপা, এটা পিওর সুতি, সুতি কেউ বলে সুতি, কেউ বলে কটন, অনেক অনেক নাম আছে বলে। এবারে আসি বেনারসিতে, দেখুন এগুলো ফ্রেশ বেনারসি, এই মালগুলো পেয়ে যাবেন মাত্র 380 টাকা করে। এরকম ধরনের মাল 380 টাকা করে। দেখে নিন, ব্র্যান্ডেড মাল, এটা কোনো লটের মাল না, এটা ফ্রেশ আইটেম, 380 টাকা করে বেনারসি পাবেন।
লটের বেনারসি যদি কেউ চান, লটের বেনারসি আমাদের কাছে আছে, মাত্র 150 টাকা করে বেনারসি পাবেন। এরকম ভাজে থাকবে, পিপি স্টিকার করা থাকবে, 150 টাকা করে পেয়ে যাবেন। এইবারে বলি কম্পিউটারের মধ্যে আমি অনেক মালই দেখিয়েছি কম্পিউটার কাপড়, তো এগুলো দেখুন, তাও কিছু কিছু মাল দেখিয়ে দিই, না দেখালে নয়। কালার ভ্যারাইটিস বহুত থাকে, তবে এই মালগুলো দেখানোর জন্য আমি বলছি, এটা দেখাই দিলাম। এইটাই কম্পিউটার দেখুন, এরকম ধরনের কম্পিউটার ভ্যারাইটিস কম্পিউটার বহু মানে খুব লেন্থের মাল থাকছে এগুলো। হ্যাঁ, তাঁতের কাপড়ের কথা বলছিলাম, তাঁতের কাপড় যদি কারোর দরকার থাকে তাঁতের কাপড় বলতে পারে, এরকম কাপড়, এরকম ধরনের তাঁতের কাপড় পেয়ে যাবেন। হ্যাঁ, মাত্র 120 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, হাইয়েস্ট 210 220 টাকা পর্যন্ত মাল রয়েছে। তার ভিতরে তাঁতের কাপড়ের মধ্যে কোয়ালিটির ডিফারেন্স ডিফারেন্স কোয়ালিটি রয়েছে। তাঁতের কাপড় বললেই শুধু তাঁতের কাপড় হবে না, যেমনি দাম চেঞ্জ হচ্ছে তেমনি কোয়ালিটিও ডিফারেন্স হচ্ছে, এটা আপনাকে বুঝতে হবে। এই যেমন তাঁতের কোয়ালিটির ডিফারেন্স এরকম হবে। হ্যাঁ, এবারে এই একটা দেখছি, এই একটা দেখা দেখছি, এই যে লেলিনের মধ্যে কাপড় রয়েছে, লেলিনের মধ্যে এইসব মালগুলো আপনারা পেয়ে যাবেন। এইসব টাইপের মাল যদি দরকার হয় আপনারা ফোন করবেন, আমি দাম ভিডিওর মাধ্যমে বলতে পারলাম না, তার কারণ দাম বলে অনেকের অসুবিধা হয়। এই যে লেলিন টাইপের কাপড়, এসব কাপড় দরকার হলে সেটাও বলতে পারেন। হ্যাঁ, এই যে ছাপা কাপড় রয়েছে 80 টাকার ছাপা, এটাও 80 টাকার মাল। হ্যাঁ, এইসব মালগুলো আপনি পেয়ে যাবেন। এই যে এগুলো পেয়ে যাবেন 120 টাকা করে গাদোয়াল, গাদোয়াল ছাপা বলে একে, 120 টাকা করে। এটাও গাদোয়াল, ওটা বড় পাড়ের মধ্যে, ছোট পাড়ের মধ্যে, এটাও গাদোয়াল 120 টাকা পেয়ে যাবেন। পেটিকোট পেয়ে যাবেন মাত্র 40 টাকা করে। এই যে পেটিকোট লটের, এটা কিন্তু এটা লটের পেটিকোট 40 টাকা করে। এটা নাইটি, এরকম নাইটি পেয়ে যাবেন আপনি মাত্র 90 টাকা করে। এটা ফ্রেশ ফ্রেশ আইটেম, 90 টাকা করে নাইটি পেয়ে যাবেন। ফেন্সির মধ্যে মাল আছে আমার কাছে, ফ্যান্সি আইটেম বহুত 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 ফ্যান্সি আইটেম রয়েছে। ফ্যান্সি আইটেমটা আপনার এই মালগুলো আপনার 90-95 টাকার মধ্যে চলে আসবে। হ্যাঁ, বেশি নিলে একটু কম করা যাবে, অসুবিধা হবে না। ফ্যান্সির মধ্যে বেনারসি টাইপ মাল রয়েছে, এটাও রয়েছে, বিভিন্ন রকমের ফ্যান্সি রয়েছে। আমার কাছে আর একটা ফ্যান্সি রয়েছে খুবই কম প্রাইজের মধ্যে, যে আমি দেখাবো। এই একটা দেখুন ব্র্যান্ডের ছাপা রয়েছে, মাত্র 185 টাকা করে পেয়ে যাবেন। 185 কুচি প্রিন্টের মাল। হ্যাঁ, 20 20 20 20 ছাপাটা হচ্ছে ব্র্যান্ডেড মাল, এটার দাম পাবে যাবেন 185 টাকা করে পেয়ে যাবেন। যে বেশি নিতে হবে। আর এটা কিন্তু আমি 40 পিসের নিচে দেবো না এই দামে, আমি পরিষ্কার বলতে বাধ্য হচ্ছি। এটা ব্র্যান্ডেড মাল, 20-20 মাল, কুচি প্রিন্টেড মাল। এটা কুচিতে যাবে, এই যে এইটা দেখছুন, এটা কুচিতে একটা প্রিন্ট যাবে, অলরেডি একটা কালার থাকবে, ঠিক আছে, এরকম ব্র্যান্ডেড মাল। তো এই যে দেখুন এই একটা মাল আছে, শীতের তো এখন প্রায় শেষ, তবু এটা সবাই পড়তে পারে সব সময়। এটা পিওর সুতির মধ্যে আছে, মাত্র 75 টাকা পড়বে, মাত্র 75 টাকা। এটা গেল। এই বেনারসি আমি বলেছি 380 টাকা করে পড়বে। এই দেখুন অরিজিনাল বেনারসিটা, বেনারসি না দেখলে, কাছে না আসলে আপনি বুঝতে পারবেন না। বেনারসি গ্লেস, বেনারসির কাজ, কাজের মাল পাবেন, প্লেন মাল পাবেন, সব ধরনের রয়েছে বেনারসি। এইবার গেল। এইবার দেখুন আমি আরো একটা কটকির মধ্যে দেখাচ্ছি, এরকম টাইপের থাকছে, এগুলোও 120 টাকা করে আসছে। এই দেখুন, এই যে এরকম টাইপের থাকছে 120 টাকা। আপনারা সত্যি কথা বলতে আপনারা যারা হকারি করেন, হকারি ভাইদের জন্য একটা অনুরোধ রাখবো আমি, তারা একবার একটু ফোন করে জানুন। মাল তো বহুত জায়গার থেকে নিয়েছেন, Maheshwar Saree Kuthir একবার যোগাযোগ করে দেখুন, আশা করি ভালো লাগবে। আশা করি সততার প্রতীকটা অন্তত পাবেন, এটুকু আমার গ্যারান্টি।
হুম।
হ্যাঁ, এইগুলো পাবেন মাত্র 16 টাকা করে।
হুম।
এই দেখুন, এগুলো ব্র্যান্ডেড মাল, এগুলো কোনো পিওর সুতির মাল, পিওর সুতির মাল 16 টাকা করে পাবেন।
হুম। হুম। হুম।
এইগুলো পাবেন আপনি মাত্র 38 টাকা করে।
হুম।
এই দেখুন 38 টাকা করে ফুলাতার মাল এরকম ভাবে থাকবে, 38 টাকা করে পাবেন, ঠিক আছে?
হুম। হুম। হুম।
এইগুলো 38 টাকা করে পাবেন। এইবারে এই যে ছাপাগুলো এনেছিলাম, আমি এই একটা ছাপার কথা বলেছিলাম মাত্র 75 টাকা করে, একদম ফুল গ্যারান্টি সহকারে মাত্র।
হুম। হুম।
এটা কিন্তু সুতি না, হালকা একটু মিক্সিং রয়েছে।
হুম।
তবে আমি অনেক কথাই বললাম, বলার মাধ্যমে আমার কাছে একটাই অনুরোধ, আমার কাছে মালের কোনো শেষ নেই, মালের কোনো মানে প্রচুর আইটেম রয়েছে, আমি দেখাতে পারি না, জাস্ট হাতের কাছে কয়েকটা দাদা বললো, তার কারণে আমি কয়েকটা মাল দেখালাম। তো ভিউয়ার্সদের একটাই কথা বলবো, স্কিপ যদিও করে থাকেন সেটা মিস করেছেন, আর যদি না করেন সেটা খুবই মঙ্গলময়। আর একবার যদি ব্যবসার মানসিকতা থাকে একবার ব্যবসার জন্য যোগাযোগ করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন, এই বলে আমার ভিডিও এখানে শেষ করলাম।